না মানে বালা সুন্দর। Hey guys, good evening, welcome back to our channel spardha spriha vlog. আর এখন কি ভ্লগ চলছে তোমরা জানো, আর কতটা বিজি আছে সেটাও জানো। তো সন্ধ্যেবেলা এখন আমরা সবাই রেডি হয়েছি, আমি, সোনাই, মা, দুষ্টু মাম, চারজন। মানে এখন তো আমরা কাছাকাছি এই কজনই আছি। মিষ্টি মাম কেন, আমার পিসিমণিরা কেন, কেউ তো কাছে পিঠে নেই যে চাইলেই সবাইকে নিয়ে যাব। যাই হোক, আমরা সবাই মিলে এখন যাচ্ছি বিয়ের বেনারসি কেনাকাটার জন্য। কারণ কি বলতো, ব্লাউজ বানানোর ব্যাপার আছে, ইচ্ছে আছে ব্লাউজ টাউজগুলো একটু কাস্টমাইজ করাবো, জানি না কতটা কি সম্ভব হবে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়েছি, দেখি ওরা সব রেডি হয়েছে। আমি বললাম যে একটু ভালো করে সাজো, এটা বিয়ের বেনারসী কিনতে যাওয়ার ভ্লগ হচ্ছে, এটা সোনাইয়ের বিয়ের বেনারসী কিনতে যাওয়ার ভ্লগ হচ্ছে, একটু ভালো করে না সাজুগুজু করলে ভালো লাগবে? তো মাকে আবার বললাম যে ভালো করে একটু রেডি হও সুন্দর করে। কনে তো আমাদের সঙ্গেই আছে, কনে আর অত রেডি হয়নি, দুষ্টু মামকেও বললাম। আর ভাবতেও অবাক লাগছে কেমন দিনগুলো পরপর তাড়াতাড়ি চলে আসছে, এক একটা দিন যাচ্ছে, এক একটা দিন যাচ্ছে, সময়গুলো এগিয়ে আসছে। আর আমার আমার কথাগুলো মনে পড়ছে। আমরা প্রথমে ডিসিশন নিয়েছিলাম যে কলকাতাতে কেনাকাটা করবো, মানে বাইরে কোথাও থেকে। তারপরে মা বললো যে না, কোথাও যেতে হবে না, কাঁথিতেই কেনাকাটা করবো, কাঁথিতেই এত সুন্দর সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, আর সত্যিও আবার একদিন কলকাতা যাব, সেখানে কেনাকাটা করবো, অনেক অনেক চাপ।
এখনো বিছানা আছে?
হ্যাঁ আয় এদিকে আয়। ও অ্যানিও যাবে আমাদের সঙ্গে। তো চলো যাই সবার প্রথমে। ও এদিকে আয়। কি রে, আমাকে আমার মানে কাছাকাছি হয়ে গেছে, আমাকে পের করে দিবি নাকি রে? করে দে করে দে, আরো অনেক লম্বা হও।
বড় ফাঁকা জিনিস।
যতই বড় হয়ে যাক না কেন, এই মেয়েটা আমাদের বাড়ির সবসময় সব থেকে ছোট থাকবে। আশি বছর হয়ে গেলেও তুই ছোটই থাকবি।
আরে
এদিকে দুষ্টু মামও চলে এসেছে রেডি সেডি হয়ে, আর আমাদের কনেও রেডি হয়ে গেছে।
তাহলে সেখানে নিলে কেন?
আর কনের মাকে দেখি,
না।
কনের মাকেই তো কনে লাগছে। বাবা, সিল্ক পরে একদম সুন্দর।
খাওয়া জিনিস শুধু। এবার লোক আসবে, সাইকেল লেগে আসবে।
চল, তো আমরা সবার প্রথমে এসেছি কোথায় বলে দেয়?
পাঞ্জাব ফ্যাশন।
পাঞ্জাব ফ্যাশনে এসেছি সবার প্রথমে। পাঞ্জাব ফ্যাশনে এসেছি, ওপরে যাই, গিয়ে বেনারসিগুলো দেখবো। হুম, দেখি দুষ্টম ইয়েলোটা দেখি, ইয়েলোটা ধর দেখি,
একদম
গায়ে দে ইয়েলোটা। চলো উপরে চলো, উপরে চলো। এরকম বেনারসির পর্দা সরে যাক। দেখ
না, এই যে ওই নিচেরটা দেখি, ওই যে এই যে এই যে হ্যাঁ, এটা কি কি বুঝতে পারছি না।
ওইটা, এর কালারটা ভালো।
কালার ভালো, এইরকম ছোট মানে এইরকম বেগুন টেগুন নেবো না। না এটা তাও দেখতে ভালো, কারণ তো এর পাটটা নতুন টাইপের কি
দেখি, এটা ভালো লাগছে, এর পাটটা ভালো লাগছে।
এটা ভালো এই যে ওই বেগুন,
না, এই পাটটা দেখ, এর পাটটা সুন্দর। এইটা না, মানে কালারটা সুন্দর, ডিজাইনটা অন্য দেখছো নাই?
এটা ভালো লাগছে ওইটা।
ডিজাইন অন্য দেখো।
হ্যাঁ, ডিজাইন অন্য দেখো, কিন্তু কালারটা মিনেকারি না। আচ্ছা, এটা কি পুরোটাই এইরকম কাজ, মানে সিম্পল?
সিম্পল।
মনে হচ্ছে কি বলতো প্রিন্ট করা, মানে এটা কাজ মনে হয় না, মনে হচ্ছে সোনালি জরি দিয়ে দেওয়া।
হুম হুম,
আর পুরোটাই এরকম রং হলে ভালো লাগবে না। দিদিরটা যেরকম যে একটু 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 করে ছিল না,
একই রকম হুবহু হবে না। না এটা না, না এটা প্রচুর কাজ লাগছে।
না না অতিরিক্ত এটা তো কাজই মনে হয়নি, কি সোনালি জরি।
না না, দুষ্টু মাম কিছু বলো। দুষ্টু মাম, মিনেকারি দেখবি?
না
আচ্ছা, এটা একটু দেখতাম, এটা একটু দেখতাম। হুম, একটা হোয়াইট দেখা হচ্ছে, একটা হোয়াইট দেখা হচ্ছে। হানি বলছিল হোয়াইট লেহেঙ্গা পরবে, দেখো।
বাস সেটাও
দিকটা যাও, দেখেছো দেখেছো কি ওটা?
না না না, এটা কি দাম বেশি না একই দাম?
দাম বেশি নাকি? ছবি দেখিয়ে তখন বলবো না এটা তো আমি দেখেছিলাম এরকম।
ও বলছিল হোয়াইট নেবে।
না, সে বলেছেই তো এরকম নেবে।
এটা থেকে সেটা এটা সেটাকে দামি বেশি মনে হচ্ছে।
বেশি দামি না, সেটা সেটা থাক, সেটা থাক।
হ্যাঁ,
can can দিয়ে বলবে।
বড় শাশুড়ি, ছোট শাশুড়ি, মেজো শাশুড়ি মাঝে নেই। এখন আমরা চলে এসেছি প্রিয় গোপাল বিষয়তে।
আর আমরা তিনজন কাজিন। আর আমরা তিনজন কাজিন।
হ্যাঁ,
আর আমরা তিনজন কাজিন।
প্রিয় গোপাল বিষয়তে চলো দেখি। ওখান থেকে তো নেওয়া হলো, আবার এখানে
না, ওই কালচে লালটা একটু দেখবো, ডিপ লাল যেটা।
পিওর রেড আছে তো এটা।
ওই ওই টাইপের একটা চাইছি।
এটাও দেখুন, এটা ওই রেড আছে।
এই রেটটা চাইছি না,
চুয়াল্লিশ চারশো উনসত্তর।
একটু কালচে।
তাহলে একটু হাই রেঞ্জে নিতে হবে আপনাকে। ওই পিওর কাজ দেখা।
খুব কষ্ট বিয়ের বেনারসি, মানে সবই ভালো লাগছে, কোনটা নেবো বুঝতে পারছি না। প্রচুর কষ্টের কাজ, মনে হচ্ছে এটা থেকে ওটা ভালো, ওটা থেকে এটা ভালো, এই হচ্ছে।
এগুলো পাঠিয়ে পারলো
দেখছি।
আচ্ছা
ঠিক আছে, দেখাচ্ছি। Four zero seven five one.
মানে পাটলি বালুটা একটু বেশি
হ্যাঁ, পাটলি
পাটলিতে হ্যাঁ, গায়ে পুঁতি মানে পুঁতিতে পাটলি এ জাল থাকবে।
দেখাচ্ছি দেখাচ্ছি। Four zero eight zero six.
বাবা বলছে ফোন করছে, ফোন
ওপেন বর্ডার হবে এটা।
দেখি এটা।
আর ভেতরটা কিরকম?
ওই বর্ডারটা ওপেন।
এই কালারটা ভালো,
কিন্তু ভেতরটা পাটলি পাটলি পাটলি।
এটা কুচি,
এটা ভালো লাগছে।
এটা ভালো আছে।
এটা ব্লাউজ পিস।
দেখি ব্লাউজ পিস কোথায়?
এটা ব্লাউজ পিস প্লেন।
প্লেন মানে ব্লাউজ পিসে কোনো হাত
হাত হাতে পাটি।
সেটা দেখি, সেটা দেখি।
দেখি না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
না না, সেই এমআরপিটা সেখানে লিখে দিয়েছি।
তাহলে কি রেটটা?
এক দুই তিন চার পাঁচ।
বাবুকে দিলে তো একটু আমাদের করে দেবে।
তেরো নম্বর চলো, তেরো নম্বর তো।
আমার এটা মানে পাড়টা ভালো লাগছে।
চল্লিশ দুশো তিরানব্বই টু নাইন থ্রি, ঠিক আছে, বাইশ পঁচানব্বই।
পছন্দ হলে বলবেন, এটাও সেম।
লিখে নিতে
এইটা
এটা
ঠিক আছে।
পরে দেখবেন তো।
দেখবেন।
আচ্ছা।
আর কালার
Five eight five
সেই বিকেলবেলা থেকে বেরিয়েছি, অনেক শাড়ি মোটামুটি কেনা হয়েছে, শুধু তো মেয়ের শাড়ি ওটা নয়, আরও অনেকটা শাড়ি থাকে। তো মেয়ের শাড়িটা পছন্দ করতেই আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছি না আর কোনটা নেব,
eight zero one seven চারটে জিরো
এটা পরবো না এটা এরকম কালার, মানে ওর
ওইটা দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো, এটা ওই কালচে লালটা, কালচে লাল, এটা এটা এটা
কুড়ি নব্বই
আর ও অন্য, মানে প্রথমে ভেবেছিলাম অন্য কিছু কালার ট্রাই করা হবে লাল পাড় শাড়ির উপরে কিছু,
না, এমনি কমে কম। না না।
এটা ওয়াইন কালার, এটা ছেড়ে দাও।
তারপর দেখলাম যে না, বিয়ে বাড়িতে কনেকে লাল ছাড়া না কিছুই অন্য কিছুই ভালো লাগে না, তো ওই জন্য আমরা আবার কনের জন্য লালটাই সিলেক্ট করলাম। প্রথমে কিন্তু ভেবে বেরিয়েছিলাম অন্য কিছু ইউনিক কিছু মানে ভালো লাগবে।
এটাও রেখেছিলে নাকি? এটাও রেখেছিলে?
গ্রিন কালার আছে, না সি গ্রিন বলছি, ডিপ গ্রিন বটল গ্রিন, দেখি একটা।
হ্যাঁ, এবারে ওর সদ্য রাখবে না, বটল গ্রিন হবে, কালার মিলে যাবে না।
তুই বটল গ্রিন পরবি?
তিরিশটা ঠিক আছে, এবার না
কোনো আলাদা হওয়ার ব্যাপারই না।
কি আনন্দ দেখো, আমার সময় আমি কেঁদে কেঁদে অসুস্থ হয়ে গেছিলাম।
এ মাল এদিকে রাখবে, এটা তিরিশটা হয়ে গেলে এদিকে রাখবে। হুম, বলছি কি বলে ওই এবারে তিরিশ মিনিট রইল।
হুম, ভিডিও সব ইউটিউব করে, এই জন্য সব এগুলা চলছে।
একই দাম বত্রিশশো,
এইগুলোর যে লাল পাড় হয় না, এইগুলো দিয়ে লাল পাড় দুটো কালারের।
ভালো লাগছে, হ্যাঁ খারাপ লাগছে না।
মানে কন্ট্রাস্ট
কি দাম আছে এটা? কি দাম আছে?
কনে কি এই কালার পরবে?
বটল গ্রিনের সঙ্গে লাল, বত্রিশশো ষাট
এটা কি দাম আছে দেখো তো।
কনের জন্য বিয়েতে এই কালার
তিনশো।
ওয়ান এইট নাইন ওয়ান
মানে ছেলের ছেলের বোনের জন্য
এটা কন্ট্রাস্ট দাও তো বটল গ্রিনের।
ভালো লাগছে এটা, মানে ফোনের থেকেও না সামনে থেকে খুব সুন্দর লাগছে এটা।
পনেরো পাঁচ
আচ্ছা ওই গ্রিনটা দেখি, ওই যে ওইটা, ওইটা, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা।
ঠিক আছে।
চল্লিশ পাঁচশো একাত্তর
হুম, এটা দেখো।
হয়েছে, থ্রি ওয়ান এইট জিরো।
কাল তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি শাড়ি নিলাম। আজকে ভিডিওটা এতটুকুই। তো কেমন লাগলো জানিও, বেনারসিগুলো কেমন লাগলো জানিও, ওগুলোর মধ্যে নিয়েছি না আলাদা কোনো নিয়েছি সেটাও জানাবো। যদিও কনের ডিমান্ড এখনও ওর বেনারসিটা দেখানো যাবে না, ও একদম যেদিন পরবে ওই দিনই ওর বেনারসিটা দেখানো।